আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে আজকে আমের মুকুল ঝরা এর কারণ ও প্রতিকার নিয়ে আলোচনা করব। আমের মুকুল ঝরার বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে তিনটি প্রধান কারণ হচ্ছে: এক নম্বরে ছত্রাকের আক্রমণ, পোকার আক্রমণ ও পানির অভাব। ছত্রাকের আক্রমণে আপনারা দেখবেন গাছের বিভিন্ন যে মুকুল আছে তা শুকিয়ে কালো হয়ে যায়। পোকার আক্রমণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এ থেকে প্রতিকার পাওয়ার জন্য আপনারা অতি সত্বর বিভিন্ন কৃষিবিদ আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যে পোকা এবং এই ছত্রাক আক্রমণ প্রতিরোধের জন্য বিভিন্ন স্প্রে পাওয়া যায়, সেগুলো আপনারা কিভাবে করতে হয় সেগুলো স্প্রে করবেন, তাহলে আশা করা যায় মুকুল ঝরা কমবে, প্লাস আপনারা আশানুরূপ ফল পাবেন। তাহলে আপনারা কাঙ্ক্ষিত যে আপনারা যে ফলনটা সেটা পেলে আপনারা কৃষি যারা কৃষকরা তারাও লাভবান হতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।